আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমাদের জীবনে মানসিক চাপ, দুশ্চিন্তা অনেক সময় আসে। এই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে আল্লাহর স্মরণ বা তাসবিহ খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয়ই যারা আল্লাহকে স্মরণ করে তাদের অন্তর শান্তি পায়। সূরা রাদ আয়াত 28। তাই প্রিয় দিনী ভাই ও বোনেরা, প্রতিদিন একটু সময় বের করে আল্লাহর নামে জিকির করা, বেশি বেশি কোরআন তিলাওয়াত করা এবং তার স্মরণে মন নিয়োজিত করা আল্লাহ আমাদের শান্তির বড় উপায়। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আল্লাহ যদি আমাদের অন্তরে শান্তি না দান করেন, তাহলে আমরা কোনো কিছু করে অন্তর শান্ত করতে পারবো না, কারণ আল্লাহ এটা পবিত্র কোরআনেই বলে দিয়েছেন। আমরা যদি প্রতিদিন আল্লাহর আদেশ নিষেধ অনুযায়ী জীবনযাপন করি এবং তার স্মরণে তার সন্তুষ্টির লক্ষ্যে বেশি বেশি ইবাদত বন্দেগী করি এবং জিকির করি, তাহলে আল্লাহ অবশ্যই আমাদের অন্তরকে শান্ত করবেন, যেটি দুনিয়ার কেউ টাকার বিনিময়েও দিতে পারবে না আপনাকে আমাকে। যখন আমরা আল্লাহর কাছে ফিরি তখন মন শান্ত হয়, চিন্তা কমে, জীবনে আশা ও আনন্দ ফিরে আসে। তাই প্রিয় দিনী ভাই ও বোনেরা, দৈনন্দিন জীবনে তাসবির গুরুত্ব বুঝে আল্লাহর স্মরণ অভ্যাস করে নাও, তাহলেই দেখবেন আল্লাহর সন্তুষ্টি অর্জন করা খুবই সহজ হয়ে যাবে এবং অন্তর প্রশান্তি লাভ করবে। হে আল্লাহ, আমাদের অন্তরকে তোমার স্মরণে প্রশান্ত করো, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।